খাজনাটা দিতে হবে তখন। বসেন খালু, বসেন। কই খালু, এখানে বসেন।
আপনারা কি যার যার অংশে শেষে সে দিবে নাকি?
না না না, এখন ধরেন
আগে বলছি তো তাহলে আগে।
মোর মাটির একটাই খাজনা দিয়েছে।
সকলের স্বার্থে এই খরচটা,
না, আমি
হ্যাঁ ওটা দিয়ে দিয়ে করে যাবো।
আমার যে বিল্ডিংটা যেটা ছিল, হ্যাঁ, এইটুকু উপরে আমার ইয়ে করা ছিল।
ঠিক আছে, আপ টু ডেট থাকলে যতটুকু বকেয়া থাকবে বলেন
কথাটা শুনো আগে, কথাটা শুনো, আমি তোমার কথা বুঝি। ওইটুকু আমার ওই যেটুকু এই বাড়িতে যেটুকু ছিল, হ্যাঁ, এটার উপরে আমার
কমপ্লিট করা।
খতিয়ান করা ছিল, হ্যাঁ, খারিজ খতিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমি টাকা পরিশোধ করা আছে।
করা আছে।
পরে এই যে এই বছরে মনে হয়, হ্যাঁ, তারা এই যে মামলাতে জিতেছে, ওই অনুযায়ী ওরা দরখাস্ত দিয়েছে। তাহলে তো আমার অংশ তার ওটা থাকলো না, কথাটা বুঝো?
ভালো কথা, থাকলো না। হ্যাঁ থাকলো না।
তাহলে তো আমি কেমন করে দিব?
না না, আপনার কথা ঠিক আছে। এখন আর কোনো ব্যাপারই নাই। এখানে হলো আমি যাব হলো ওই দাগ যেটা আমাকে দেখিয়ে দিয়েছে সেই দাগ বরাবর খাজনা বকেয়া আছে কি নাই, যদি থাকে সেটা আগে সকলের জন্য আগে পরিশোধ করবে।
হ্যাঁ,
এই টাকাটা সকলেই বিয়ে করবে, বহন করবে।
এটা বেশি টাকা না, 200 টাকা বা এরকম।
অল্প টাকা, 100 টাকায় হোক 200 টাকা হোক, সকলের ব্যবহার হবে।
হ্যাঁ, এখন তো অনলাইনে সব।
তার হ্যাঁ অনলাইন রেজিস্ট্রেশন করে তারপরের কাজ হলো ওই ওখানকার। এটা আমি শুধু জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো, ওটা মিটবে নি তাহলে।
এখন বলেন খালা, আপনি ঠান্ডা মাথায় আমার আম্মুর সাথে কথা বলেন।
আমাকে ওই আমার জায়গাতে একটা লোক মিলিয়ে দাও, ওইদিকে আমি হ্যাঁ
কোন জায়গা ওখানে কে কার জায়গা থেকে মিলাবে?
ওর জায়গাতে মিলিয়ে দিবে।
ওনার জায়গা করে দলিল আছে, করা আছে।
তাহলে আমাকে এখানেও দিবে না ওখানেও দিবে না, তাহলে কি করে হবে?
এখানে তো দিবে, ওটা তো দলিল করে পাকা বাড়ি হয়ে আছে, বিল্ডিং দিচ্ছেন চারতলা,
এখানে দিবে না বলেনি তো আপনাকে।
একতলা বাড়ি হলে তো কি হলো, এটা যদি ভাঙ্গে নিতে পারে
এটা ভেঙে গেলে তো এটা অংশীদার
ওটা কার অংশ দিবে আপনাকে? কার অংশ থেকে দিবে? ওটা তো ওনার অংশ, ওটা তো বাপের অংশ না।
ওটা তো বাপের অংশ।
তারপর আরো ভুল বুঝছি তো।
আচ্ছা থামো, আস্তে আস্তে বুঝালে।
হ্যাঁ, ওটা তো খালা, ওটা তো খালার অংশ, ওটা তো ইন না, আপনার আব্বার অংশ না। আব্বার অংশ তো এখান থেকে বাড়াবে, এখান থেকে বুঝ নিতে হবে আপনাকে। আপনার যদি কোনো দাবি থাকে, রিকোয়েস্ট থাকে, আপনি আপনার বোনকে বলতে পারেন রিকোয়েস্ট করে। এখনো বলতে পারেন।
ঘুরে ফিরে একই কথা আসছে। মাটি মাটি নিলে পাবি না, টাকা নিলে দামটা বাড়ায়, গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শেষ হয়ে
এই নশা বলো তুমি।
করছে আবার ভালো তো দিলেই না
আমি
আপনি কেন বলছেন?
হয়।
আপনি কেন কথা বলছেন?
এই কথা বলে।
আরে বাপরে, জান জ্বলে যাচ্ছে রে আমার।
আপনার তো ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে। আপনি কেন ও করবেন?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
আপনি কেন ও করবেন?
কাছে যায় না।
হ্যাঁ,
কিসের জন্য আপনি করবেন।
করবে যে।
যাক মামা শুনেন, এখন বিষয় হলো তানজিলা খালা একটা দাবি করেছে, তার এখতিয়ার আছে দাবি করার, সেটার ব্যাপারে আপনার একটা মতামত আপনি দিতে পারেন।
অবশ্যই অবশ্যই তার জায়গায় সে না, আমি
কত হলে দিবেন সেটাও তো বলতে পারেন।
না, ওই যে 6 লাখ, আমি 6 লাখ হলে নিব, না হলে নিবই
4 লাখ 6 লাখ তো আগে ছিল।
না, আর এক পয়সাও বাড়বে না।
আমাদের আর একটা অনুরোধ রাখেন, এখন যেহেতু একটা, হ্যাঁ ঠিক আছে, আমরা ওটা স্বীকার করছি যে আমাদের অনুরোধে আপনি 4 লাখ থেকে 6 লাখ করে দিলেন।
তোমাদের অনুরোধেই আমি 6 লাখে গেছি।
এখন ছোট বোন আপনাদেরই সবার বোন, এখন জিনিসটা উনার যেটা ধারণা যে তার একটা ভুল হয়ে গেছে, সেদিন হঠকারী সিদ্ধান্ত হয়ে গেছে, হ্যাঁ তার আর একটু বেশি পাওয়া কি আছে পারতে পারত, সেই জায়গা থেকে তার আফসোস হয়ে গেছে। হ্যাঁ সেটা তার জ্ঞানের অভাবে হোক, বুঝার কারণে হোক, সেটা এখন তার দাবি বাড়িয়ে দেওয়ার ব্যাপারে এটা আপনি একটু দেখেন, বিবেচনা করেন।
না, আমি আর এক পয়সাও বাড়বে না। ওই যার কাছে বেশি বেচুক, আমি সেজন্য বলেছি।
তাহলে বাপ বুঝ করে আপনি জায়গা বুঝিয়ে দেন
হ্যাঁ, তা তো দিবই, বললে কালকে দিব।
কবে কবে আমেন আমেন
কালকে আমি বলা আছে, আমি টাচ দেওয়া আছে এমনি, যেহেতু আজকের এই বিষয়টা এটার কারণে বলা আছে, উদ্যোগ রাখা হয়েছে যে টাইমটা তোমাকে পরে জানানো।
ভাই তো আছেন নাকি?
হ্যাঁ, এই শোনো, ওরা আরো বুঝতে থাকুক। হ্যাঁ, আমার কথাটা শোনো, কালকে আমি নিয়ে এসে যার যার অংশ বুঝিয়ে দিয়ে দাও।
বলেন।
হ্যাঁ, আমার অংশ আমাকে বুঝিয়ে দাও, ওর অংশ ওকে বুঝিয়ে দাও, ওর অংশ ওকে বুঝিয়ে দাও, ওনার অংশ ওকে বুঝিয়ে দাও, বাস। তারপরে বেচবে কি বেচবে না সেটা পরে।
না, এখানে একটা বিষয় আছে মামা, সমস্যাটা তো একটা জায়গায় আবার থেকেই যাচ্ছে।
কেমন?
আপনার এই 1 ছটাক নিয়ে তো সমস্যা হচ্ছে না, সমস্যাটা তো হয়ে যাচ্ছে 2 ছটাক নিয়ে।
হ্যাঁ,
এই 2 ছটাকের ফায়সালাটা কি করে করবে তখন?
200 টাকা ফাইসাল।
আপনাকে জায়গাটা যে বুঝ দিব, 2 ছটাকটাকে কিভাবে রাখবো, খালার যে 2 ছটাক দিচ্ছি সেটাকে আমি কিভাবে রাখবো?
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলেন, বলেন, সমাধান থাকলে বলেন।
হ্যাঁ, না, ও যদি বেচতে চায়, হ্যাঁ, না বেচে, তাহলে
হ্যাঁ বলেন। খালা এখানে বসেন না।
না না না, বসবো না।
ও যদি বেচতে না চায়, ওনার জায়গা উনি যদি ওনাকে না দেয়, হ্যাঁ,
হ্যাঁ না,
আপনার
সেইভাবে ও যদি বলে যে আমাকে দিবে, তাই না, আমি কিন্তু ওই দাম দিয়েই নিব, আমি
এই সব কিছু তুমি খাও, ওটা সস, ওটা খাও না তুমি।
মানে আপনাকে দিলেও আপনি দাম দিয়ে নেবেন, আপনি ফ্রি নেবেন না, ফ্রি নেবেন না, এক কথায়।
হ্যাঁ দাম দিয়েই নিব, বাস। না, বাস, ওই 2 লাখ করে ছটা আমি 6 টাকা কি হোক আমি সেটা দাম দিয়ে নিব
ওই ভ্যালু, ওই রেশিও অনুযায়ী নেবেন।
আর ওই রেশিও অনুযায়ী নিব, বাস।
কথা ক্লিয়ার কিন্তু মামার কথা আমি কিন্তু একবার ক্লিয়ার কথা পাচ্ছি, ঠিক আছে খালা?
হ্যাঁ
বুঝেন বিষয়। আপনি যে আবার বলছেন যে এই বোনকে যদি রাখে দিব না, বিক্রি করলে দিব, আমি নুরুলকে দিয়ে দেবো, তখন তো নুরুল মামাও এখন যেটা বক্তব্য আপনার কাছ থেকে ফ্রি সে নিবে না, যদি নেয় টাকা দিয়েই নিবে, ঠিক আছে?
আমি আর এক পয়সাও বাড়াবো না। না, বহুত বেড়েছি, বহুত শুনেছি তোমাদের কথা।
আমার কথা রাখে।
হ্যাঁ চুপ, তুমি চুপ কথা।
জি বলো।
না, আমি এক পয়সাও দেবো না।
আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ, আর তা যদি না হয় আমিন খেলে এসে ওর 200 টাকা দিতে পারবে তো ওর 100 টাকা দিতে পারবে, ভাগটা হোক।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝেছি আপনার কথা বুঝেছি।
আমার কথা হলো যে আমি নিয়ে এসে কালকে ঝামেলা সারো।
আচ্ছা আমি আপনার কথাটাই বলছি, মানে আপনি চাচ্ছেন এই খালার অংশ দিকে বুঝিয়ে দিবেন, শাশুড়ির অংশটা বুঝিয়ে দিবেন, 3 শতাংশের জায়গাটা যেভাবে রাখা আছে এখানে ঠিক সেভাবেই রাখা হবে, কিন্তু কাগজের পরে।
ধরো ধরো,
হ্যাঁ,
এটা ধরো, এটা ধরো,
ওটাও ভাগ করে ওর 100 টাকা ওর 200 টাকা।
হ্যাঁ, ও মা গো,
বুঝেছে না?
করে ইনার 100 টাকা আলাদা রাখবো, ওনার 200 টাকা, মানে অন্তত পক্ষে মাপামাপিটা হয়ে গুটিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাস ঝামেলাটা মিটল। হ্যাঁ, ধ্যান করলাম।
এটা দরকার সমাধান, তাহলে কাজগুলো আগাতে থাকবে।
তারপরে
তারপরে এর ইনারা যদি ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয় সবাই মিলে, তখন আবার ওটা ফেসলা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
মাপামাপিটা হয়ে থাকবে, মাথা খারাপ হলো রে।
হ্যাঁ,
করোনা তো ফেলেছি।
আরে থাম থাম হ্যাঁ, আমি
ধরো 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 ধরো,
ঠিক আছে না,
আছি।
হ্যাঁ
ইয়াকে দিলি
পেয়েছি।
এই তোমার খালা।
ওটা কি পিপো লাল লাল?
কতবার ফোন দিয়েছি।
হ্যাঁ,
দুবার দিয়েছি, না দেখলাম তোমাকে বারবার আমি দুবার দিয়েছি, কিন্তু কোনো পাইনি।
সেন্দার ভাই, কি আমি খারাপ কথা বললাম?
জানি।
বাস
না, এটা এটা কোনো কথা বলে না বাবা,
এই
কালকে তোমরা দিচ্ছি।
যে ঝামেলাটা মিটে যাক, মাপামাপি ঝামেলাটা মিটে গেলে
সস আমি খাবো।
সস কিনবে,
তারপরেও যদি এই জায়গাটা জায়গা থাকছেই, এখান থেকে তো নড়ে চড়ে আসে না কোথাও, আর দলিলে তো হয়ে যাচ্ছে না, এর মধ্যেই যদি দু একদিনের মধ্যেই সিদ্ধান্ত যদি হয়ে যায়
সস লাভ, সস থাকলো।
আচ্ছা।
তখন কার ঘাড়ে পড়ছে সেটা নির্ধারণ হয়ে গেল। আর ওদিকে আমার কাগজগুলো আগাতে থাকবো, খাজনা দিব, সংসারের উদ্দেশ্যে দেবো, ফসলা করবে, ফসলাটা আবার আবার সবাইকে দেখাবো,
পড়ে শোনাতে হবে।
করে শোনাবো, ভুল ভ্রান্তি থাকলে ঠিক করবো, দিয়ে তো তারপরে আজ যাবো আমরা
হ্যাঁ।
আমরা কাজ করতে থাকো, এটা পড়ে থাকলে হবে না, কাজ
রেস্ট। না না, আমি ওটা চলবে, ওটা চলবে, ওটা চলবে, ওটা থামবে না।
ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে।
না না না, ওটা থামবে না, ওটা আমি থামাবো না। আমি এই কাজ আপনাকে
পরে পরে গল্প শেষ হোক তারপর।
পরে এখন
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
এখানকার এই ডেরানের এক ছটা কি চারকোনা করে মিলানো যায় না?
আমাকে বলছে
সেটা তো বলছি। এই এই বিল্ডিং ভাঙা অনুযায়ী তো দোকান থাকারও কথা না, দোকান তো এটা তো মাঠ থাকার কথা।
উনাকে বলো,
বিল্ডিং যখন ভাঙা হলো বিল্ডিং তো এই দোকান তো থাকার কথা না, এটা তো মাঠ থাকার কথা, তাই না?
তার ব্যাপার, তার ব্যাপার, তার জায়গা।
তার ব্যাপার ওটা
তাহলে ডেরান যে হচ্ছে এক ছটাক, তাহলে ডেরানকে চাপ মেরে ছোট করে চার কোণে একটা দোকান করার ব্যবস্থা করা যেতে পারে।
আপনি উনাকে বলো, উনাকে বলো। এটা
হ্যাঁ মামা কি বলেন?
কিসের এখানে আবার ড্রেসের ড্রেন
এক ছটাক করলে তার 1.5 ফিট করে ড্রেন হয়েছে একটা, তাই না? আর এটাকে চাপ দিয়ে একটু ওদিকে সরিয়ে এই চার কোণে একটা দোকানের ব্যবস্থা করা যায় নাকি?
কিভাবে হয়?
তাহলে ওই ওই 5 বাই 5 যদি হতো তাহলে মিলে যেত। এদিক থেকে কমলে তো ওদিকে বাড়ছে, বামে ঢুকেছে। কথা শেষ হয়নি, কথা চলতে থাকবে।
ব্যাপার হয়েছে কি, বিষয় হচ্ছে
মোহাম্মদ ওয়াসিফ সাহেব
আলু টানবেন আলু
সামনে ফ্রন্ট হলো ফ্রন্ট, ফ্রন্ট তোমার ক্ষেত্রেও যা, আমার ক্ষেত্রেও তা, মামার ক্ষেত্রেও তা। ফ্রন্ট না, এমনি বলছি, ফ্রন্ট কেউ ছাড়তে চায় না, ঠিক আছে?
খুব বেশি ঢুকছে না তো, বলেন বলেন শুনি। ঠিক আছে।
বিষয় হলো মামার হলো কথা হলো তোমার অংশ তোমাকে বুঝিয়ে দিচ্ছি, তুমি অংশ পাইলেই হলো।
হুম হুম
এখন সে এই লম্বা করে জায়গাটা দিবে।
হুম
এখন তুমি যদি এদিকে ঢুকো 4.5 ফিট বা ওরকম কম ঢুকলা ধরলাম, ঢুকো, তাহলে তার জায়গা কিন্তু অনেকখানি কমে গেল, অনেকখানি ফ্রন্ট কমে গেল।
হুম
সে যখন বাড়ি করবে তখন তাকে আবার 1.5 ফিট থেকে 2 ফিট মতো ছাড়া লাগবে, এটা হলো নিয়ম।
হুম হুম।
না ছাড়া সে এখন বর্তমানে কেউ বাড়ি করতে পারবে না, আর রাস্তার ধারে তো পারবে না, রাস্তার ধারে তো পারবে না,
রাস্তা দিতে পারবেন,
আর কদিন পর তো রাস্তাতে জায়গা যাবেই, রাস্তাতে কদিন পর জায়গা যাবেই।
রাস্তার ধারে পারবে না সে, যাওয়া যাবি পরের সাবজেক্ট।
আচ্ছা ঠিক আছে।
এই হলো বিষয়, তার জায়গা আরো কমে যাবে।
এখান থেকে যেতে হবে, এখান থেকে যেতে হবে।
তারপরও যেহেতু ভাই, সে ইচ্ছা করে সবই পারে, কারণ সে দিবে কি দিবে না তার এখতিয়ার।
না, আজকের গল্প এখানে শেষ করা দরকার। আমরা চাই না যে আমাদের গল্প আর সামনে আগিয়ে যাক, আমরা এটা নিয়ে যুদ্ধ করি।
ভাই কাটো হয়ে গেল।
100 বার 100 বার।
কাটা সিঙ্গাড়া খা আন্দাজে আজ ইয়ে করে বেড়াচ্ছে,
তোর মুখ খুলবে না নাকি?
আজকের গল্প শেষ হলে ভালো লাগবে।
বুঝলি না? টাকা
বুঝলি না?
আমাকে দুটো দিয়েছে,
হ্যাঁ
খাবো খাবো, কথা শেষ হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
না সেটা তো আমি জামাইকে বলে দিই।
না না, আপনার কথা ক্লিয়ার, আমি বুঝে নিয়েছি, জায়গা কাজ চলবে।
আচ্ছা দিয়েছে, হ্যাঁ দিয়েছে, লেন খান খান।
তবে বলি তো দিয়ে যদি রাজি করে তো that is better.
বাড়ি আমারও তো বক্তব্য।
ভাই খালি বুয়া মারা দিবে, তিনতলা বিল্ডিং ভাঙতে হলে ভাই খালি বুয়া মারা দিবে নাকি?
কেন বাইরে 27 বছর ধরে খাইলো, ওটা কয় টাকা দিল?
হ্যাঁ, 27,000 দিয়ে খাবেই তো, বাপের অংশ খাইছে।
হ্যাঁ, ওটা ও কথা বলে তো লাভ নাই, যেটা যেটা যুক্তিযুক্ত সেটাই বলছি আমি।
না না না, হ্যাঁ যুক্তি কথা, ওর কোনো কথা নাই এখানে, তোমরা অযুক্তি কথা বলছো,
ভুল করে না না, এটা বলে ভুল করলে তো হবে না, কে আপনার এটা বলতে পারে, সেটা বলছি আমি।
বললে কি আবার? হ্যাঁ
আর কি কথা বল, কি দেখো
না,
দিবেনি না, বাড়াবেনি না? হ্যাঁ।
আমি এখন।
আমি মোটামুটি সকলের সম্মতি পেলে আমি একটু আপনার 1 মিনিট।
আচ্ছা।
প্রথম কাজটা করব আমি আগে খাজনা দিব, খাজনা দিয়ে যেটুকু বাকি আছে দিয়ে, আর প্রথম কাজ হলো কালকে আমিন আসবে, আমিনের সাথে টাইমিং ঠিক করব। যদি কালকেই আসে কালকে সবাইকে জানিয়ে দিব, জানিয়ে দিয়ে প্রাথমিকভাবে আমরা এই এখানকার জায়গাগুলো আর বুঝবি না,
কার কোন দিক থেকে কতখানি এটা বুঝে দেবা।
হ্যাঁ সব বুঝিয়ে দেবো। কালকে রং নিয়ে আসবো, রং আর খুঁটি থাকবে, যার যার মতো খুঁটি বুঝবে, আর রংটা নিয়ে আসবো লাল রং দিয়ে মেরে দেবো।
আমাদের।
আর এইখানে যে ব্যাপারটা আছে এইটা মামা একটা ভালো বুদ্ধি দিয়েছে, যেহেতু আগাতে তো হবে, থেমে থাকা যাবে না। এখানে 100 টাকা রাখবো তানজিলা খালা, 200 টাকা রাখবো আমার বড় খালা, ঠিক আছে? সেক্ষেত্রে ওইটা রেখে আমরা বাকি দিকে চলে যাবো, মাপজোকে চলে যাবো। দিয়ে হলো মাপজোক হয়ে গেল, খাজনাটা দিব, দেওয়ার পরে আমরা ওই লেখালেখি করতে দিয়ে দেবো। এখন লেখালেখির বিষয়টা হলো যে সবাই আপনারা এটা জানেন কি বা কতটুকু জানেন জানি না, বন্টননামা দলিল একটা আছে, হেবা দলিল একটা আছে। বন্টননামা দলিল করলে খরচটা কম খরচের মধ্যে হয়ে যাবে, একটা দলিল হবে, সবার কাছে কপি থাকবে, আর যদি কেউ মনে করে তাহলে নকল তুলে নিতে পারবে।
2-2.5 হাজার টাকা লাগবে, নকল তুলে নিলে সেটাও একই কাগজ। আর মূল দলিল পাওয়া যায় 9 বছর, 10 বছর, 12 বছর, বহু বছর পর দলিল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা হলো বন্টন দলিল। আর হেবা দলিল হলো সবাই সবাইকে রেজিস্ট্রি দিবে, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল কাগজ হবে, দলিল হবে, কিন্তু এই দলিলে এক একটাতে 10-12 হাজার টাকা এক একজনেরই পড়বে। আর এখানে 20-22 হাজার টাকার মধ্যে একটা বন্টন নামা দলিল হয়ে যাচ্ছে। এই দলিলের বলে কিন্তু আপনি খাজনা খারিজ করতে পারবেন, কেনা বেচার কথা চালাতে পারবেন, সব কিছু করতে পারবেন, সব রকম কাজ করতে পারবেন। এই হলো ব্যাপার।
তোমার মন খারাপের কিছু না, কথা বলো, কথা বলো, তোমরা ইয়ে করো করে,
পরে কথা বলেন আপনি, পরে কথা বলেন।
হয়তো আছেন।
হ্যাঁ কথা বলো, কথা বলে কারণ এটা তোমাদেরই করতে হবে না, আমরা যতই হালকা করি লাভ হবে না।
আমরা এই কাজটা এইভাবে আগাই, এগুলো আগাতে থাকে। ওইটাই বলছি, আমি বারবার খালাকে বোঝানোর চেষ্টা করছি যে এটা আপনাদের উপরে নির্ভর করছে, আপনারা একটু বুদ্ধি
আচ্ছা গেলেন, উঠেন আপনি, উঠেন। হ্যাঁ।
তো বলছি আমরা যতটাই করি তোমরা ছাড়া এটা হবে না, তোমরা ঠিক করো।
করে ই করলেই কাজ হবে। তাহলে আমি এই কাজগুলো আগাতে থাকি।